নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আবারও হাজির হয়ে গেলাম দারুণ একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি থোড় ঘন্ট, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এইভাবে নিরামিষের দিনে যদি থোড় ঘন্ট রেসিপিটা তৈরি করা হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম আমি এই থোড় ঘন্টের রেসিপিটা। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে থোড় ঘন্ট বানানোর জন্য আমি এখানে দুটো টুকরো থোড় নিয়েছি। এরপরে কিন্তু ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে ঝিরিঝিরি করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর থোড় কাটার সময় কিন্তু অবশ্যই জলে ভিজিয়ে রাখবেন, নাহলে কিন্তু এটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু কষলে নিলে কিন্তু থোড়ের যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু একেবারে ঝরে যায়। এদিকে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলে করছি। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা। এরপর গোটা জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। যখন একটা ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে তখন দিয়ে দিতে হবে এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু খুব বেশি বড়ও কাটবেন না, আবার খুব বেশি ছোটও কাটবেন না, মিডিয়াম সাইজ করে কেটে নেবেন। এরপরে আলুটাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি এক থেকে দু মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, আলুটাকে এক থেকে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে কিন্তু আবারও আমি ভেজে নিয়েছি আলুর সাথে। নারকেল কোড়াও ভাজা হয়ে গেছে আর আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু হালকা করে একটুখানি চিড়ে নিয়েছি। এরপরে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু বেশ ভালো পরিমাণে কষে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি থোড়টা। থোড়টা এখানে বলে রাখি, আমি এখানে যেহেতু কচি থোড় নিয়েছি তাই কিন্তু এখানে ভাপ দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের কাছে যদি একটুখানি মানে থোড়টা একটুখানি যদি শক্ত হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভাপ দিয়ে নেবেন, নাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর যদি কচি থোড় হয় তাহলে কিন্তু কোনো ভাপ দেওয়ার দরকারই নেই। এরপরে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, ওই ধরুন পাঁচ মিনিটের মতো। আর ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু থোড়টা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যেহেতু থোড়টাকে আগে আমি কাঁচা অবস্থায় লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, তাতে কিন্তু এক্সট্রা জলটা বেরিয়ে গেছে, তাই থোড় দিয়ে কিন্তু আর কোনো পরিমাণ জল বেরাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি দু থেকে তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি।
এরপর কিন্তু ভালো করে আবারও সমস্ত উপকরণ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সমস্ত উপকরণ পুরো থোরটার মধ্যে মিশে যায়। আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই রেসিপিটা। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, খুবই চটজলদি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, মিশে গেছে। এরপরে কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। বাড়িতে এইভাবে তৈরি করে একবার গরম ভাতের সাথে খেয়ে দেখুন, নিরামিষের দিনে ভীষণই ভালো লাগে। নিরামিষের দিনে চিন্তা হয় না যে কি খাবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।